চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার হোসনাবাদ ইউনিয়নের মাইজপাড়ায় অবস্থিত রাঙ্গুনিয়া পূর্ব খিলমোগল সুন্নিয়া মাদ্রাসা ও এতিমখানায় নগদ আর্থিক সহায়তা প্রদান করেছেন মানবিক সংগঠন প্রবাসী কল্যাণ পরিষদ ওমান।
গত এক বছর আগে আমাদের ওস্তাদে মহাসচিবের সাথে যোগাযোগ করেছে, তখন আমরা রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা একটা অনুদানের প্রতিশ্রুতি দিয়েছিলাম। তা আলহামদুলিল্লাহ, আজকে আমাদের রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ এসে তাদের কমিটির কাছে আজকে আমরা একটা মাদ্রাসা এতিম ফান্ডের জন্য, মাদ্রাসার ফান্ডের জন্য একটা ফান্ড আমরা হস্তান্তর করেছি। ইনশাআল্লাহ আমরা আগামীতেও রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে ইনশাআল্লাহ আন্তরিকতা সহযোগিতা অব্যাহত থাকবে।
রোববার 9 জুন সকালে সংগঠনের নেতৃবৃন্দরা মাদ্রাসা পরিদর্শন শেষে মাদ্রাসা পরিচালনা কমিটি ও মাদ্রাসার সুপারের হাতে নগদ আর্থিক অনুদান প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমানের চেয়ারম্যান খলিলুর রহমান, রাঙ্গুনিয়া সাবেক ইসলামী ফ্রন্টের সভাপতি ও শাহ হজ কাফেলার ব্যবস্থাপনা পরিচালক মাওলানা আলী শাহ নেসারি, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও ইসলামী ফ্রন্টের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমানের ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ নাসের, অর্থ সচিব সৈয়দ মোহাম্মদ আবু বকর, আল বারাকা শাখার সাংগঠনিক সচিব মোহাম্মদ জাহেদ মাসুদ, সাংগঠনিক সচিব মোহাম্মদ খুরশেদ আলম, প্রচার ও প্রকাশনা সচিব মোহাম্মদ হায়দার আলী সহ অনেকে। এদিকে আর্থিক অনুদান গ্রহণ করেন মাদ্রাসার পক্ষ হতে মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা হাফেজ ইস্কান্দর হোসেন আল কাদরি, মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ বদিউল আলম সওদাগর, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান সওদাগর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমিন শরীফ। রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমানের চেয়ারম্যান খলিলুর রহমান বলেন, পরিষদের মাধ্যমে মানব কল্যাণ সহ মসজিদ, মাদ্রাসা ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে দান অনুদান প্রদানের মাধ্যমে জনকল্যাণমূলক কাজ করে যাচ্ছি। আমরা প্রবাসীরা চাই মানুষের সুখ দুঃখে সবসময় পাশে থাকার জন্য। তাই বিভিন্ন সময় বিভিন্ন দান অনুদান নিয়ে মানুষের মাঝে হাজির হই। সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আরও বেশি বেশি করে আপনাদের মাঝে দিতে পারি এবং আপনাদের খেদমত করতে পারি। তৈয়বুল ইসলাম, News Rangunia.
হালাল রুজির মাধ্যমে পয়সাওয়ালা হতে পারা।
আরেকটা হচ্ছে আপনি এবাদত করে আল্লাহকে রাজি করতে পারা।
মাদ্রাসা এবং গরিব মেহনতি মানুষের এবং ঘর পড়া থেকে শুরু করে বিভিন্ন চিকিৎসা থেকে শুরু করে প্রত্যেকটি পরিবারের কাছে দান অনুদান দেওয়ার জন্য তারা চেষ্টা করে। আজকেও ধারাবাহিকভাবে এখানে এসেছে মাদ্রাসায়। এখানে তারা একদিন এসে পরিদর্শন করার পর আজকে কিছু অনুদান নিয়ে এসেছে। ভবিষ্যতেও তারা এখানে এসে দান অনুদান দেবে, সেটা আশা ব্যক্ত করেছেন।
আমি আশা রাখব, এই রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদের নেতৃবৃন্দরা যারা উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞ জানাচ্ছি এবং অত্র মাদ্রাসার যিনি সুপার হাফেজ মোহাম্মদ ইস্কান্দর হোসেন, উনি বিশেষ করে সাংগঠনিকভাবে এবং বিভিন্ন নেতৃবৃন্দদের সাথে এত সুন্দরভাবে যোগাযোগ রাখেন যাতে এই প্রতিষ্ঠানটা আরও সামনের দিকে এগিয়ে যায়। তাই আমি অত্র মাদ্রাসার পরিচালনা পরিষদের যারা সদস্যরা রয়েছেন, সভাপতি থেকে শুরু করে প্রত্যেকের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, মাওলানা মোহাম্মদ ইস্কান্দর হোসেন যে খেদমত দিয়ে যাচ্ছেন, যাতে আরও ভবিষ্যতে উনি এই খেদমত করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।
আজকে রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমান কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান থেকে শুরু করে এখানে ভাইস চেয়ারম্যান, অর্থ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক যারা যারা এসেছেন এবং বিশেষ করে আমাদের জনাব জননেতা আল্লামা আলী শাহ নেসারি মাদ্দাজিল্লুহুল আলী, সাবেক ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ আক্তার হোসেন ভাই সহ সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। তারা আমাদের রাঙ্গুনিয়া পূর্ব খিলমুখা সুন্নিয়া মাদ্রাসা এতিমখানার জন্য যে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রবাসী ভাইদের পক্ষ থেকে সহযোগিতা কবুল করুক। আমি সকলের কাছে আবেদন, সকলের শুকরিয়া আদায় করতেছি। সকলের দেশে বিদেশে পরিবার পরিজন আল্লাহ কোটি কোটি বরকত দান করুক। তারা আজীবন যাতে মাদ্রাসার দিকে সুনজর রাখে, সেই আশা ব্যক্ত করে আমি তাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।